Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30টার মতো। তো এখন যাব হচ্ছে রান্নাঘরে, আর আজকে একটা স্পেশাল রান্না করব, তো সেটাই তোমাদের সাথে ভাবছি শেয়ার করব। অনেক দিন ধরে কোনো রকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করা হয় না।
লবণ দিলে
এই যে এখানে বাঁশকুড়ুল সেদ্ধ বসিয়েছে, মানে সেদ্ধ বলতে একটু ভাপিয়ে নিচ্ছে আর কি, লবণ দিয়ে। তো এখন ঢাকা দিয়ে দেবে, একটা বা দুইটা সিটি হলে তারপর অফ করে দেওয়া হবে। লবণ দিছ?
লবণ সিদ্ধ করতে দিছি তো।
ও দিয়ে লাও। কে দিয়ে লাইলা?
না, লবণ এই
এই যে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছে, এখন কাঁচা পেঁয়াজ কুচি দিচ্ছে। এই যে এখন রসুনগুলো, কিছু রসুন গোটা রসুনও দেওয়া হচ্ছে।
ফ্রেন্ড ছিল লেজি একটা ব্যাঙ।
কিছু কিটু কিটু কি আবার কিতা কইতাছি, কিছু গোটা রসুন দিলে খেতে ভীষণ ভালো লাগে, তো সে কারণে গোটা রসুন দেওয়া হচ্ছে।
Who lounged all day upon a log, মানে সে সারাদিন গাছের গোড়ায়, মানে গাছের একটা গুঁড়িতে শুয়ে থাকতো।
আর কিছু great করেও দেওয়া হয়েছে, আদা আর রসুন গ্রেট করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, মানে অলসভাবে শুয়ে থাকতো আর কি, অলসভাবে নাড়ে না, মানে কুই মানে হাতও নাড়ে না, পাও নাড়ে না,
আর এই যে সবগুলো মশলা এখন দেওয়া হবে। এখন দিয়ে দিচ্ছে হচ্ছে ভিনিগার,
কুইও নাড়ে না, কুই পর্যন্ত নাড়ে না। His poor old mother calls in vain, মানে তার বৃদ্ধ, মানে তার বৃদ্ধ
এক মুখ দিলেই হইব। দিয়ে দিচ্ছে লবণ,
হতভাগী মা,
লবণ আর লাগতো না, হিট হয়েছে লবণ।
তার বৃদ্ধ হতভাগী মা তাকে সর্বদাই তাকে ভিখারি তাকে বলে, "Come in and help", মানে
আর সবটা তো সবটা লাগবো। এই যে শুকনো লঙ্কা বাটা, এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আমরা বেশি পরিমাণে ঝাল খাই, তো সে কারণে এতগুলো শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়েছে।
এসো এবং সাহায্য করো। হ্যাঁ, এসো এবং সাহায্য করো, সর্বদাই বলতো।
আর এখন দিয়েছে হচ্ছে সর্ষের তেল, যেটা না দিলে হবেই না।
হলুদ দেওয়া হয়েছে না?
He does not মানে
হলুদ ছাড়া চিকেন খাওয়া যায়, কিন্তু হলুদ ছাড়া চিকেন খাওয়া যায়, কিন্তু তেল ছাড়া চিকেন খাওয়া যায়, কিন্তু অল্প হইলেও লাগে।
সে তাকে কর্ণপাত করে না।
চিকেন ভর্তার মধ্যে অল্প হইলেও চিকেন তেল লাগে, সরষের তেল।
মানে সে তাকে পাত্তাও দেয় না। To move 2 inch much creepily, মানে সে 2 ইঞ্চি নড়াও, মানে সে 2 ইঞ্চিও নড়াতে
জিরা ধুই না। এখন দিয়েছে হচ্ছে জিরে গুঁড়ো
হ্যাঁ, who lounged all day upon a log, মানে সে একটা গাছের গুড়ির নিচে অলসভাবে শুয়ে থাকতো।
আর ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিবে এখনই।
হ্যাঁ, অলসভাবে শুয়ে থাকতো সে।
গাছের একটা বিল্ডিং দিকে, হ্যাঁ। তো he always manages to shark doing all at a single stroke of.
এই যে ধনে গুঁড়ো, ভয়েস ওভার তো পরে দিব জানি, এখন আমি কইতাছি। এই যে ভাজাগুলো এখন নামিয়ে নিচ্ছে। ডালা দিবা না ওখানে চিকেনটা? এই যে ম্যারিনেট করা চিকেন, তেজপাতাটা ফুইরা এরপরে
তেজপাতাগুলোকে পুড়ে দিতে হবে নিয়ম।
দিলো। তো এখন কিন্তু চিকেনের জল দেওয়া হয়েছে, জল বলতে ঝোল। তো ঝোলের ভিডিওটা আমি স্কিপ করে দিয়েছি কারণ আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন ঝোলটা দিয়ে দিয়েছে, ঝোলটা ফুটলে কিন্তু নামিয়ে নিতে হবে। আর কালারটা দেখেছো কতটা সুন্দর এসছে। তো রাতের বেলা কিন্তু ভাত আর চিকেন দিয়ে ডিনারটা করা হয়েছিল। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করতে পারিনি। আর দেখতে পাচ্ছ সকালে কিন্তু পরের দিন সকালেটা তো ভিডিওটা করছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, মানে আমি ঘুম থেকে এই তো 8টা 8:30টার দিকে ঘুম থেকে উঠেছিলাম, উঠেই দেখি এত পরিমাণ রোদ। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে টিফিনটা করে নিচ্ছিলাম, ব্রেকফাস্টটা আর কি। তো এই যে বাঁশকুল খাচ্ছি, এগুলি হচ্ছে বাঁশকুল চিকেন। এই যে চিকেন, আলু, এরপর রুটিটাকে ভালো করে একটু ছিঁড়ে নেব, একটু আলু আর একটু ঝোল। এই দেখো, অসাধারণ অসাধারণ।
তো আমি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
তো স্নান করে নিয়েছি, আর এখন পুজোর বাসনগুলো ধুয়ে নেব, তারপর ফুলগুলো ধোবো, আর ফুলগুলো ধোবো বলছি, ফুল তুলবো। তো ছাদে যাব তার জন্য। আর দেখবে নতুন ফ্যানের বাতাস, এই যে দেখো, দাঁড়াও, এই যে নতুন ফ্যান, বাতাসটা খুবই দারুণ।
তো আমার তো স্নান টান হয়ে গিয়েছে দুপুরবেলা, তো এখন পুজোটাও দিয়ে দিয়েছি। তো হঠাৎ করে মনে হলো যে আরে আমি তো ভিডিওই করতে ভুলে গেছি, তো সে কারণে ভিডিওটা করে নিলাম।
এই দেখো কত বড় বাবলস একটা ফুলিয়েছি, কত বড় একটা বাবল, যা এটা ফুটে গেল।
এই দেখো বন্ধুরা কত সুন্দর আকাশ, আমি তো পুরো পাগল হয়ে গেছি আকাশ দেখে। দাঁড়াও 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 দাঁড়াও, একটু দেখাই, দাঁড়াও ভালো করে। এই যে দেখো দেখো কত সুন্দর, ওয়াও এত সুন্দর আকাশ। দাঁড়া দাঁড়া, দরজাটা খুলে দেখিয়ে দিই।
এই সাইডের আকাশটা বেশি সুন্দর।
তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো আজকে টাটা।